ডাইনি রাহুলের মায়ের গলা থেকে হাতটা সরিয়ে নিয়ে ওই হাত দিয়ে হারিকেনটা আবার জ্বালিয়ে দেয়। তারপরে তার লম্বা হাতটা বাড়িয়ে দিয়ে রাহুলের পাটা চেপে ধরে আর তাকে টানতে টানতে ঘর থেকে বেরিয়ে যায়। বিনিভাঙা গ্রামে বেশিরভাগ মানুষই মাছ চাষ করে জীবিকা নির্বাহ করে। এই গ্রাম অন্য গ্রাম থেকে একটু আলাদা। এই গ্রামে দেখা যায় প্রত্যেকের বাড়ির সামনে একটি করে পুকুর আছে, আর সেই পুকুরে মাছ চাষ করে জীবনযাপন করে। আর প্রতি বছর শীতের সময় আসতেই শুরু হয় হারিকেন ডাইনির উৎপাত। কনকনে শীতে ঠান্ডায় গ্রামবাসী রাতে ঘুমিয়ে পড়লে জঙ্গল থেকে বেরিয়ে আসে হারিকেন ডাইনি। এমনই এক গভীর রাতে
গিন্নি, ও গিন্নি, ঘুমিয়ে পড়লে নাকি গো? শুনতে পারছো ওই অদ্ভুত কর্কশ আওয়াজটা?
এমন নিঝির শীতের রাতে এমন কর্কশ আওয়াজ কে করছে গো? আমার খুব ভয় করছে।
মনে হয় হারিকেন ডাইনি আমাদের বাড়ির উঠানে ঘোরাঘুরি করছে গো। তুমি এখানে চুপ করে শুয়ে থাকো, আমি লাঠিটা নিয়ে বাইরে যাই। ওই হারিকেন ডাইনিকে আমি না তাড়াতে পারলে আমাদের সর্বনাশ হয়ে যাবে আর আমাদের সব পুকুরে মাছ খেয়ে নেবে।
ওগো, তুমি যেও না, হারিকেন ডাইনি যদি তোমার উপর আক্রমণ করে। না না, হারিকেন ডাইনি সব মাছ খেয়ে নুক, তবুও ভালো, তুমি যেও না।
আরে কিচ্ছু হবে না, তুমি চুপচাপ শুয়ে থাকো, আওয়াজ করো না।
এই কথা বলে নরেশ একটা লাঠি নিয়ে ঘর থেকে বেরোয়, কিন্তু কুয়াশার মধ্যে এদিকে ওদিকে তাকিয়েও সে কাউকেই দেখতে পায় না।
ও ওরে বাবা, ঠান্ডা রে! কিন্তু কাউকে তো দেখতে পারছি না, আর আওয়াজটাও তো কানে আসছে না, আর আমার বুকটাও দিয়ে ধরাস ধরাস করছে। কিন্তু সব মাছ খেয়ে গেলে তো আমাকে পথে বসতে হবে। না, পুকুরের কাছে গিয়ে একবার দেখে আসি।
নরেশ সাহস করে পুকুরের সামনে এগিয়ে যায়। ঘাটের সামনে দাঁড়িয়ে একটু ভালো করে খোঁজার চেষ্টা করে, কিন্তু সে পুকুরের আশেপাশে কাউকেই দেখতে পায় না।
এ কি ঠান্ডা বাবা রে! মনে হয় আমার দরজা খোলার আওয়াজে হারিকেন ডাইনি ভয়ে পালিয়েছে। যাই, ঘরে গিয়ে শুয়ে পড়ি।
এই কথা বলে নরেশ বাড়ির দিকে এগোতেই সে কুয়াশার মধ্যে লক্ষ্য করে একটা আবছা মিটমিটে হলুদ আলো তার ঘর থেকে বেরিয়ে দ্রুত জঙ্গলের মধ্যে দিয়ে আলোটা মিলিয়ে গেল।
কে কে ওটা? আলোটা ঘর থেকে বেরিয়ে জঙ্গলের দিকে চলে গেল কেন?
তারপর নরেশ একটা অদ্ভুত আতঙ্কের মধ্যেই তার ঘরের দিকে রওনা দেয়। খোলা দরজা দিয়ে ঘরে ঢুকেই সে দেখতে পায় কমলার দেহ খাটের উপর নিস্তেজ হয়ে পড়ে রয়েছে। তার গা, গলা, হাত পা ছিন্ন ভিন্ন, আঁচড়ের দাগ। তার গলার পাশেই একটা বড় ক্ষত স্থান।
হায় বাবু, কি সর্বনাশ হলো! হায় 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 হায়, কমলা, ও কমলা, কথা বলো, আমার দিকে তাকাও। আমি কেন যে ঘর থেকে বেরিয়ে গেলাম, কেন যে তোমার কথা শুনলাম না।
কিন্তু তখন আবারও সেই কর্কশ আওয়াজটা দূর থেকে ভেসে আসে, যেন সে আনন্দে হাসছে। এরপর ধীরে ধীরে সকাল হয়ে যায়। কমলার এমন ঘটনা শুনে নরেশের বাড়ি কিছু গ্রামবাসী দেখতে আসে।
যা হয়েছে তা মেনে নাও দাদা, শেষকৃত্যের ব্যবস্থা করতে হবে তো।
হ্যাঁ, মৃতদেহকে তাড়াতাড়ি নিয়ে যাওয়া হোক, নইলে যে নরেশকে সামলানো মুশকিল হয়ে যাবে।
দেখেছিস রাহুল, রীতা, কমলা কাকির কি অবস্থা? বুঝেছিস তো কেন তোদের বারবার বারণ করি একা একা কোথাও যাবি না, সন্ধে হওয়ার আগেই বাড়ি ফিরে আসবি। মা, কাকিমার অবস্থা কোনো হিংস্র প্রাণী না শিয়ালের দল করেছে?
দিদি, কোনো হিংস্র প্রাণী বা শিয়ালের দল নয় রে, হারিকেন ডাইনি।
চল তোরা দুজন, আমরা বাড়ি ফিরে যাই।
এই কথা বলে রীতা রাহুল তার মায়ের সাথে বাড়ি ফিরে যায়। বাড়ি পৌঁছে উঠানে দাঁড়িয়ে রাহুলকে তার মা বলে,
এ রাহুল, অনেক বেলা হয়ে গেছে, আয় স্নানটা করে নে, রোদে দেওয়া জলটা গরম হয়ে গেছে, আয় তাড়াতাড়ি।
মা, জল গরম না হলে কিন্তু আমি গায়ে জল ঢালবো না।
রাহুলের মা বালতি থেকে এক মগ জল তুলে রাহুলের মাথায় দিতে থাকে আর রাহুল ঠান্ডায় কাঁপতে থাকে।
কি ঠান্ডা, তুমি গরম জল বলে আমার মাথায় ঠান্ডা জল ঢেলে দিলে, আমি আর চান করবো না।
এই কথা বলে রাহুল না যেই পালাতে যাবে তখন রাহুলের মা তার হাতটা শক্ত করে ধরে নেয়। তারপর মাথায় বেশ কয়েকবার মগ দিয়ে জল ঢেলে দিয়ে ভালো করে স্নান করিয়ে দেয়।
গা মাথা মুছে গিয়ে রান্নাঘরে বস, আমি গিয়ে খেতে দিচ্ছি।
তারপর সন্ধে নেমে আসে। তারপর নরেশের মনে পড়ে যায় হারিকেনের টিপ টিপ হলুদ আলোর কথা।
জানো পচা কাকা, হারিকেন ডাইনি আমার ঘর থেকে বেরিয়ে এই জঙ্গলের ভিতর ঢুকেছিল। আমি তার হারিকেনের আলো স্পষ্ট দেখেছিলাম।
ঠিক তখনই হাড় হিম করা ওই কর্কশ আওয়াজটা শুনতে পাওয়া যায়।
তোরা তাড়াতাড়ি পা চালা, আমাদের জঙ্গলের পথ ছেড়ে গ্রামে ঢুকতে হবে।
ওদিকে সন্ধ্যা হতেই রাহুলের মা রাহুলকে বলে,
দেখেছিস তোর দিদি সন্ধে হতেই সোয়েটারটা পরে নিয়েছে, আর তুই কিনা ঠান্ডা লাগিয়ে জ্বর সর্দি নিয়ে আনবি। তাড়াতাড়ি সোয়েটার আর হনুমান টুপিটা পরে নে, আমি রান্নাঘরে যাচ্ছি, বইটা নিয়ে আমার কাছে আয়।
রান্নাঘরে রাহুলের মা পিঠে বানায়। বই নিয়ে রাহুল আর রীতা পড়তে বসে রান্নাঘরে।
উনুনের তাপটা বেশ গরম লাগছে বল, বাইরে যা কনকনে ঠান্ডা পড়েছে। হ্যাঁ, তোরা দুজন এবার পড়া শুরু কর, জোরে জোরে পড়বি যেন আমার কানে আসে।
রাহুল আর রীতা গুনগুন করে পড়া শুরু করে। পড়তে পড়তে রাহুল তার দিদিকে পিসপিস করে বলে,
দিদি, এ দিদি, যদি হারিকেন ডাইনি আমাদের বাড়িতে চলে আসে তাহলে কি হবে?
পড়তে পড়তে কথা বলছিস কেন? চুপচাপ পড়া কর না।
হারিকেন ডাইনি যদি তোর পা টেনে নিয়ে যায় তাহলে কি হবে?
তোর শুধু আজে বাজে কথা, দেখবি মাকে বলে দিব।
এমন সময় রান্না করে হঠাৎ করে জ্বলন্ত ল্যাম্পটি নিভে যায়।
এই তোরা দুজন চুপ করে বস, কারেন্টটা গিয়েছে, আমি ঘর থেকে হারিকেনটা নিয়ে আসি।
প্রায় অন্ধকার রান্নাঘরে রাহুল রীতা পড়া বন্ধ করে চুপচাপ বসে থাকে। পুরো গ্রাম নিস্তব্ধ, ঝিঝি পোকার ডাক শোনা যায় আর মাঝে মধ্যে শিয়ালের ডাক শোনা যায়। হঠাৎই রীতা লক্ষ্য করে তাদের রান্নাঘরের পিছন দিয়ে কে যেন হেঁটে যাচ্ছে।
দেশলাইটা কোথায় রেখেছি কে জানে, কাজের সময় খুঁজেই পাওয়া যায় না।
তখন একটা আবছা আলো রাহুলের মা লক্ষ্য করলো, ঘরে যেন ঢুকলো।
কে কে তুমি? কে আমি? কে দেখতে চাস? তবে দেখ।
হারিকেন ডাইনি হারিকেনটা মুখের সামনে তুলে ধরতেই রাহুলের মা স্পষ্ট দেখতে পায় বীভৎস চেহারায় এক হারিকেন ডাইনি। রাহুলের মা ভয়ে যেই পালাতে যায়, এমনই সময় হারিকেন ডাইনি তার লম্বা হাত বাড়িয়ে দিয়ে রাহুলের মায়ের গলা চিপে ধরে। তার ছটফটানি ও গঙ্গানির আওয়াজ রাহুল রীতা শুনতে পায়।
এই দিদি, ওই ঘর থেকে মায়ের এমন কষ্ট আওয়াজ আসছে কেন? চল গিয়ে তাড়াতাড়ি দেখি।
রাহুল রীতা দৌড়ে সেই ঘরে ঢুকে দেখে ডাইনি তার মার গলা চিপে ধরে রয়েছে।
মা, মা, আমাদের মাকে কেউ বাঁচাও। রাহুল, ডাইনির হারিকেনের আলোটা নিভিয়ে দিলে ডাইনি আর দেখতে পাবে না। তাড়াতাড়ি হারিকেনটি নিভা বাবা।
তখনই রাহুল তার পকেট থেকে কাচের গুলিটি বের করে সজোরে হারিকেনের দিকে ছুঁড়ে মারে, আর সাথে সাথে হারিকেনের কাচটি ভেঙে যায়। রীতাও হারিকেনের দিকে মুখ বাড়িয়ে জোরে একটা ফু দেয়।
আমার হারিকেনের কাচ ভেঙে দিয়ে আগুনটা নিভিয়ে দিয়ে পার পেয়ে যাবি ভাবছিস?
ডাইনি রাহুলের মায়ের গলা থেকে হাত দুটো ছাড়িয়ে হারিকেনের আলোটা আবার জ্বালিয়ে দেয়। তারপর তার লম্বা হাতটা বাড়িয়ে দিয়ে রাহুলের পাটা চেপে ধরে আর তাকে টানতে টানতে বাইরে নিয়ে যায়।
মা, মা, ভাইয়ের হারিকেন ডাইনি পা টেনে নিয়ে চলে যাচ্ছে।
রাহুলের মা দৌড়ে এক মগ হাতে জল নিয়ে ডাইনির হারিকেনের কাছের দিকে ছুঁড়ে দেয়। সাথে সাথেই আলো নিভে যায়। আলো নিভে যেতেই বাইরের কুয়াশাচ্ছন্ন ফুটফুটে আলোতে আর কিছুই দেখা যায় না। ঠিক তখনই কারেন্ট চলে আসে। বাইরের ল্যাম্পটির সেখানে আলো চলে আসে, কিন্তু সেখানে হারিকেন ডাইনি আর রাহুলকে সেখানে দেখতে পাওয়া যায় না। সেই গাছে উঠে যেই ডাব পাড়তে যাবে, চোখের সামনে তো শাকচুন্নিকে দেখে মগা ভয়ে অজ্ঞান হয়ে যায়।
ওরে বাপরে ভূত!
আহ, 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 আহ।
জঙ্গলের মধ্যে এমন সময় কষ্ট পাচ্ছেন কি ভাই আমার রবিশ? তোর এমন অবস্থা কি করে হলো ভাই? তোর কি হলো এমন? তোকে কে করলো ভাই? তোকে কে করলো ভাই বল আমাকে।
আহ, আহ, আমায়। রবিশ কোনো কথা না বলে সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তারপর তার শরীর থেকে রবির আত্মা বেরিয়ে তার দিদির সামনে এসে দাঁড়ায় এবং তার সঙ্গে ঘটে যাওয়া সমস্ত কথা খুলে বলে।
হুম, মরল মশাই ওনার সবার কথার সময় রয়েছে। এদিকে আমি কি গো শুনছো, এদিকে নতুন গাছ ডাব যে লাগিয়েছিলাম তাতে অনেকগুলি নারকেল ধরেছে, তুমি কি দেখেছো?
দেখেছি গো গিন্নি, দেখেছি, বড় বড় দুটো কাঁদি হয়েছে।
হুম, কালকেই তুমি এক কাদাদি ডাব পাড়াবে বলে দিছি, আমি আর আমার খোকা খাবো, বুঝেছো তুমি?
আচ্ছা আচ্ছা, তাই হবে, এখন ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়েছে।
সেই রাতে কে যেন একটা মুখে গামছা বেঁধে চুপি চুপি মোড়ল মশাইয়ের নারকেল গাছে উঠে দু কাঁদি ডাব পেড়ে নেয়। তারপর এদিকে সকাল হতে দেখা যায় রবিশ দুটো ডাব নিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছে।
এ রবিশ, এ রবিশ, দাঁড়া দাঁড়া বলছি, দাঁড়া। কি হলো গো দাদা, এমন করে দাঁড়াতে বললে কেন? দাঁড়াতে বললাম কেন? বেটা চোর, মোড়ল মশাইয়ের কাছ থেকে ডাব চুরি করে পালানো হচ্ছে। চল শিগগিরই মোড়ল মশাইয়ের কাছে বিচার হবে।
এই কথা বলে মগা রবিশকে মোড়ল মশাইয়ের কাছে জোর করে ধরে নিয়ে যায়।
এই যে কর্তা, বেটা চোর রবিশ আপনার কাছে ডাব চুরি করে বাজারে বিক্রি করে দুটো খাবে বলে বাড়িতে নিয়ে যাচ্ছিল, আর আমি ঠিক সেই সময় ধরে ফেলেছি। কি সব বাজে বাজে বলছো মগাদা? আমি মোড়ল মশাইয়ের ডাব চুরি করিনি, আমি বাজার থেকে কিনেছি পয়সা দিয়ে। আমার মেয়েটার বড্ড জোর, কাল রাতে।
বলি ও রীতার বাবা, তুমি শুনছো? কবিরাজ মশাই আজকে বলে গিয়েছেন রীতাকে ভালো মন্দ খাওয়াতে। কয়েকদিনে মেয়েটা তো অনেক দুর্বল হয়ে পড়েছে। বাবা, আমাকে একটা ডাব কিনে এনে দেবে? আমাকে না খুব ডাব খেতে ইচ্ছে করছে, তুমি আমাকে এনে দেবে বাবা?
তাই নাকি? আমার সোনা মেয়ে ডাব খেতে ইচ্ছে করেছে, কাল হাটে গিয়ে আমি ডাব কিনে নিয়ে আসবো, তুমি এখন ঘুমিয়ে পড়ো তো।
এই ব্যাপারটা রবিশ মোড়ল মশাইকে বুঝিয়ে বলতে থাকে।
সেই জন্য তো স্টেশন বাজার থেকে আমি ডাব কিনে বাড়ি নিয়ে আসছিলাম, আর সেই সময় মগাদা আমাকে ধরে নিয়ে আনলো। রবিশ, গল্প তো ভালোই ফেঁদেছিস, কিন্তু তোর এই গল্পে তো আমার মন ভরলো না। এই শোন, রবিশকে বেশ কিছু উত্তম মধ্যম দিয়ে ডাব খাওয়ার জন্মের মতো ভুলিয়ে দিয়ে আয়, আর ওর কাছে দুটো হাতে ডাব আছে, ওটা কেড়ে নিয়ে আমাকে দে।
এই আদেশ পাওয়া মাত্রই মগা রবিশের হাত থেকে ডাব দুটোকে কেড়ে নেয়। মোড়ল মশাই লোকজন এসে রবিশকে বেধর্মর মতো মেরে জঙ্গলে ফেলে দিয়ে আসে। তারপর তিন দিন কেটে যায়। ওদিকে তখন রবিশের বাড়িতে,
মা মা, বাবা যে সেই আমার জন্য ডাব কিনতে গেল, আর আজ তিন দিন হয়ে গেল, এখনো কেন আসছে না মা?
গ্রামের কত মানুষকে জিজ্ঞাসা করলাম, কেউ তার খোঁজ দিতে পারছে না। বাবার কাছে আমি ডাব খেতে বায়না না করলে বাবা হয়তো বাড়িতেই থাকতো, তাই না মা? আমি আর ডাব খাবো না বাবা, তুমি বাড়িতে চলে আসো। ও বাবা, তুমি বাড়িতে চলে এসো বাবা।
আজ তিন দিন ধরে আমি জঙ্গলে পড়ে আছি, কেউ আমাকে বাঁচাতে এলো না দিদি। আজ আমার প্যান্টটা বেরিয়ে গেল, মেয়ে বউটার কি হবে দিদি?
তুই কিছু চিন্তা করিস না ভাই, আমি এই মরল মশাইকে উচিত শিক্ষা দিব, তুই আমার সাথে আয়।
এরপর শাকচুন্নি উড়ে গিয়ে সেই গ্রামে যত ডাব গাছ ছিল সেই রাতে সেই সব ডাবগুলি সেই রাতে শাকচুন্নি সাবাড় করে দিয়েছিল।
এই চল তো, ব্যাপারটা কি হলো? গোটা গ্রামে এত ডাব এক রাতে কে খেলো? আমি কিছু বুঝতে পারছি না কর্তা, তবে কি আমি গোটা গ্রামে আজ রাত থেকে পাহারা দেওয়ার ব্যবস্থা করব? হ্যাঁ হ্যাঁ তাই কর, আজ রাত থেকে সকলে মিলে পালা করে পাহারা দেওয়ার ব্যবস্থা করবি, বুঝলি?
আর সেই রাতে মোড়ল মশাইয়ের কিছু লোকজন মিলে নারকেল গাছগুলি পাহারা দিতে থাকে।
আচ্ছা আচ্ছা, ডাব গাছ পাহারা দেওয়া হচ্ছে, দাঁড়া তাহলে আমি তোদের দেখাচ্ছি মজা।
এই কথা বলে শাকচুন্নি ডাবগুলি পাড়ে আর ঢকঢক করে খায়, আর সেই ডাবগুলি খেয়ে ছুঁড়ে মারে লোকগুলোর দিকে।
আরে বাপরে, আমার মাথা মনে হয় ফেটে গেল রে। আরে কাঁচাটা পড়লো কি করে রে আমার মাথায়?
না গো মগাদা, গোটা ডাব নয়, ডাবটা খাওয়া। আর সাথে সাথেই শ্যামলের মাথায় আরেকটা খাওয়া ডাব ফেলে দেয়।
ওরে বাপরে, কে রে কে রে আমার মাথায় ডাব ছুঁড়ে ফেললি রে?
এরকম ভাবে সেখানে যতজন ছিল পর পর সবার মাথায় খোলা ডাব পড়তে থাকে।
ওরে এখানে আর থাকা চলবে না, চল সবাই পালাই, খাওয়া ডাবগুলি কুড়িয়ে নে, মোড়ল মশাইকে গিয়ে দেখাতে হবে। চল চল তাড়াতাড়ি চল।
এরপর তারা মোড়ল মশাইয়ের কাছে এসে পৌঁছায়। তারপর তারা পুরো ঘটনাটা খুলে বলে।
বলিস কি রে, লুকিয়ে লুকিয়ে কে এমন কাণ্ড করছে? ঠিক আছে, তোরা যে যার বাড়ি চলে যা, কাল সকালে আমি যা করার করব।
এর পরের দিন সকালবেলা মরল গিন্নি মগাকে ডেকে বলেন,
মগা, ও মগা, এদিকে আয় তো একবার।
আমাকে ডাকছিলেন গিন্নিমা, বলুন কি বলবেন?
মগা, একটা ডাব নিয়ে এসো, আমার ছেলেকে খাওয়াবো ডাব, অনেকদিন হয়ে গেল ডাব খাওয়ানো হয়নি। যা তো গিয়ে তুই একটা ডাব পেড়ে নিয়ে আয়, যা যা তাড়াতাড়ি যা।
গাছে কি আর ডাব আছে গিন্নিমা? রাতে তো সব ডাব চুরি করে কে খেয়ে নিয়েছে।
বাজে কথা বলিস না, আমি যা বলছি এই গাছ ও গাছ খুঁজে নিয়ে এনে আমাকে অত্যন্ত একটা ডাব পেড়ে নিয়ে এনে দে, আমি খোকাকে নিয়ে বাগানে আসছি।
মগা বাগানে পৌঁছে অনেক খোঁজাখুঁজির পর অবশেষে একটা ডাব দেখতে পায়। তারপর সেই গাছে উঠে মগা যেই ডাব পাড়তে যাবে,
কি রে মগা, গাছে উঠেছিস বুঝি? কিন্তু গাছ থেকে তো তুই আজ নামতে পাবি না, তোকে তো আজ থেকে এই গাছেই থাকতে হবে।
চোখের সামনে শাকচুনিকে দেখে মগা তো একেবারে অজ্ঞান হয়ে যায়।
ওরে বাপরে
তখন শাকচুন্নি জাদু করে তাকে গাছে ঘুমিয়ে দেয় এবং ডাব হাতে নিয়ে নিচে নেমে আসে।
রবিশ ভাই আমার, তাড়াতাড়ি সামনে আয়।
আর সাথে সাথে রবিশের ভূত শাকচুন্নির সামনে আসে।
এনে ডাবটা ধর আর মগার রূপ ধর।
রবিশের ভূত শাকচুন্নির কথা শুনে তাড়াতাড়ি মগার রূপ ধারণ করে। তারপর শাকচুন্নির হাত থেকে ডাবটি নেয় আর শাকচুন্নি ডাবটিতে মন্ত্র পড়ে দেয়।
জমিদার গিন্নি তার ছেলেকে নিয়ে এক্ষুনি এই বাগানে আসছে, তাকে এই ডাবটা দিবি আর বলবি এটা ছোট বাবুকে খাইয়ে দিতে, আর আমি আর একটা আপনার জন্য ডাব পেড়ে এনে দিচ্ছি।
এই কথা বলে শাকচুন্নি সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। তারপর মড়ল মশাইয়ের গিন্নি তার ছেলেকে নিয়ে সেখানে পৌঁছয়।
এই নিন গিন্নি, এই ডাবটা আপনি বরং ছোট বাবুকে খাইয়ে দিন, আপনাকে আমি আর একটা ডাব পেড়ে দিচ্ছি, নিন ধরেন। কি মজা, কি মজা, আমি ডাব খাবো, আমার ডাব খেতে খুব ভালো লাগে, কি মজা, আমি ডাব খাবো।
আচ্ছা আচ্ছা, তুই ডাবটা খাবি। মগা শোন, তুই এক্ষুনি গিয়ে আর একটা ডাব পেড়ে নিয়ে আন।
এরপর ভূত মগা সেখান থেকে চলে যায়। তারপর ছোট খোকা মনের আনন্দে ডাব খেতে থাকে। তারপরেই
ও মা, ও মা, আমার শরীরটা কেমন করছে, আমার আমার মাথাটাও কেমন করছে, ও মা, ও মা, মা, হাউ মাউ কাউ, how মাউ কাউ,
এ কি বলছিস খোকা? এ কি হলো তোর খোকা?
how মাউ কাউ,
শান্ত হো খোকা, এমন দুষ্টুমি করো না খোকা।
সে কিছুতেই শান্ত হয় না। সে কি বলে বা হেসে চলে, আবার কখনো কান্না করে, আবার কি আজে বাজে বকতে থাকে। আর এই দেখে মরল গিন্নি সে ভয়ে চিৎকার করতে থাকে।
ওগো, কে কোথায় আছো গো? মোড়ল মশাইকে গিয়ে একটু খবর দাও না গো, খোকা কেমন যে করছে।
সবাই খোকাকে ধরে নিয়ে গিয়ে বাড়ির উঠানে এসে পৌঁছয়। আর তাকে দেখতে ডাক্তারও সেখানে আসেন। আর ডাক্তারবাবু ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে তাদেরকে বলেন,
দেখুন মোড়ল মশাই, আমি কোনো ক্ষণক্ষতি দেখছি না, এটা ডাক্তার বা কোনো ওষুধের দ্বারাই হবে না, আপনি বরং একটা ওঝা ডাকুন। এই কে কোথায় আছি, তাড়াতাড়ি গ্রামে গিয়ে ওঝাকে ডেকে নিয়ে আয়, আর তাকে গিয়ে সমস্ত কথা খুলে বল, আর তাড়াতাড়ি এখানে আসতে বল।
এই কথা শুনে শ্যামল তাড়াতাড়ি ওঝার কাছে চলে যায়। আর ওদিকে তখন
ভাই রাজু, এবার কইরি যা, ডাক চোরও ধরা পড়বে, এবার তোরও মুক্তি ঘটবে।
আর তোমার কি হবে দিদি ভাই?
আমাকে এখনো পেতলোকে কিছুদিন থাকতে হবে ভাই, তারপরে আমার মুক্তি ঘটবে।
এদিকে ততক্ষণই মোড়ল মশাইয়ের বাড়িতে ওঝা এসে হোমযজ্ঞ শুরু করে দেয়। আর সেই মন্ত্রের যজ্ঞের টানে ধরা পড়ে রবিশের ভূত আর শাকচুন্নি।
বল, কে তোরা, কি চাস? মোড়ল মশাইয়ের ছেলের সাথে কেন তোরা এমন করছিস?
এই কথা শুনে শাকচুন্নি তাদের পুরো ঘটনাটা খুলে বলে। আর শাকচুন্নি পুরো ঘটনাটা বলার পর তাদের আরো বলে,
এবার তোমরা বলো, সেদিন সত্যি সত্যি কে ডাব চুরি করেছিল? না হলে আমি মরলের ছেলেকে কিছুতেই মুক্তি দেব না, উল্টে গোটা গ্রাম আমি উজাড় করে দেব।
ওরে বাবা, এমন করো না, আমি বলছি সেদিন রাতে মহাদা চুরি করেছিল।
নিজেরা চুরি করে দোষটা অন্যের ঘাড়ে চাপিয়ে তার জীবনটা নষ্ট করে দিলি, এর জন্য তাদের কঠিন শাস্তি পেতে হবে। এর উচিত শিক্ষা আমি দেব।
আমাদের বড় ভুল হয়েছে শাকচুন্নি, আমার ছেলেকে তুমি ছেড়ে দাও।
আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।